এর মধ্য দিয়ে শিরক মুক্ত হয় আল্লাহর ঘর কাবা। বহু শতাব্দীর পঙ্কিলতা ধুয়ে মুছে পবিত্র হয় সে। কাবা তো পবিত্র হলো, কিন্তু উজ্জার কি হবে? মক্কা থেকে বাষট্টি মাইল দূরে নাখলায় এখনো সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী ডেকে পাঠালেন তার দুর্ধর্ষ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বললেন, এখনই ছুটে যাও নাখলায়, উজ্জার মন্দিরে প্রবেশ করো আর তাকে ধ্বংস করে দাও। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি তার অস্তিত্ব মাটির সাথে না মিশিয়ে ফিরে আসব না। খালিদ ছুটে গেলেন নাখলার পথে। তার সঙ্গী হলো ত্রিশ জন অশ্বারোহী। বায়ুর গতিতে বাষট্টি মাইল পথ পাড়ি দিয়ে তারা পৌঁছে গেলেন নাখলার সীমান্তে। পাহাড়ি উপত্যকা, ভারী বাতাস, নিস্তব্ধ চারিপাশ। পাহাড়ের আড়াল কেটে হঠাৎ দেখা মিলল কাঠের তৈরি একটি পুরনো স্থাপনা। এ সেই আরবখ্যাত উজ্জার মন্দির। খালিদ ও তার সঙ্গীদেরকে ছুটে আসতে দেখে পুরোহিতরা মন্দির থেকে বেরিয়ে আসে। পরনে তাদের অদ্ভুত পোশাক, গলায় বিচিত্র সব তাবিজ আর হাতে খঞ্জর। আতঙ্কিত চেহারা দেখেই বোঝা যাচ্ছিল আগত অশ্বারোহী দলের উদ্দেশ্য নিয়ে তারা সন্দিহান। নেতাগোছের একজন আগন্তুকদেরকে জিজ্ঞাসা করল, কে তোমরা? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মক্কার ওয়ালিদের পুত্র খালিদ আমি। পুরোহিত জানতে চাইল, আল্লাহর ঘর কাবা রেখে এখানে কেন এলে? তার কন্যা উজ্জার কাছে তোমরা কি চাও? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে নামতে নামতে বললেন, আল্লাহর ঘর পবিত্র করা হয়েছে, সমস্ত দেবমূর্তি গুঁড়িয়ে দেয়া হয়েছে, এবার তোমাদের দেবীর পালা। আমরা এসেছি তার শিরকের ইতিহাস মুছে দিতে। সঙ্গীয় ফোর্স নিয়ে মন্দিরে প্রবেশ করলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেছন পেছন ছুটতে লাগলো পুরোহিতের দল। আগন্তুকদেরকে সতর্ক করে তারা বলল, খবরদার, ওই কাজ করিও না, উজ্জা দেবীকে খেপিও না, ধ্বংস হয়ে যাবে, বংশ শুদ্ধ বিনাশ হয়ে যাবে, সাবধান। খালিদ ওসবে পরোয়া করলেন না। মন্দিরে প্রবেশ করেই তিনি তালাশ করলেন উজ্জাকে। দু তিনটি কক্ষ পেরিয়ে একটি বিশেষ কক্ষে তারা প্রবেশ করলেন। এটা ছিল মন্দিরের গর্ভগৃহ, অর্ধচন্দ্রাকৃতির গুহার মতো একটি কক্ষ। ভেতরের বাতাস বেশ ভারী, ধূপ আর পোড়া কাঠের গন্ধে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আলো বলতে কেবল ছাদের ফাঁক দিয়ে আসা এক ফালি রোদ আর মোমবাতির কম্পিত শিখা। চারিদিকের দেয়ালে কোনো প্রাচীন হরফে জাদুকরী লিপি খোদাই করা। কিছু জায়গায় লাল রঙে আঁকা ছিল রক্তের দাগের মতো রহস্যময় প্রতীক। আর কক্ষের একেবারে শেষ মাথায় দুই পাথরের স্তম্ভের মাঝখানে বসানো ছিল একটি নারী মূর্তি, যার উচ্চতা প্রায় ছয় ফুট। ঢিলে ঢালা কাপড়ে অর্ধনগ্ন শরীর, বুকের উপর খোদাই করা তাবিজের মতো কিছু কারুকাজ।
দীর্ঘ কালো চুল কাঁধ ছাপিয়ে পিঠ পর্যন্ত নেমে গেছে। বাস্তবিক এক মানবীর মতোই কারুকাজ করা। দেবীর মুখে ছিল হাসি আর ভয়ের মাঝামাঝি এক অদ্ভুত মিশ্র অনুভূতি, যেন আপনি চোখ বুজলেই সে আপনাকে গিলে ফেলবে। খালিদ নিশ্চিত হলেন এই হচ্ছে উজ্জা। তিনি প্রতিমাটির চোখের দিকে তাকালেন। সেই চোখ যেন কিছু বলতে চাইছিল, যেন খালিদকে হুঁশিয়ার করছিল। কিন্তু খালিদ পরোয়া করলেন না। তিনি কুঠার চালিয়ে দিলেন। তার সঙ্গীরাও ঝাঁপিয়ে পড়লেন। পেছন থেকে চিৎকার করে উঠল পুরোহিত দল, খবরদার, ওই কাজ করিও না, ধ্বংস হয়ে যাবে, উজ্জার লানত তোমাদের উপর পড়বে। কিন্তু লানত ততক্ষণে উজ্জাকেই ধ্বংস করে দিয়েছে। মিশন শেষ করে খালিদ তার লোকজন নিয়ে বেরিয়ে পড়লেন। রওনা হয়ে গেলেন মক্কার পথে। পেছনে তখন শোনা যাচ্ছিল পুরোহিতদের গগন বিদারী আর্তনাদ, যা মন্দিরের সীমানা ছাড়িয়ে প্রতিধ্বনিত হচ্ছিল পাহাড়ি উপত্যকায়। মক্কায় ফিরে এসে খালিদ গেলেন আল্লাহ নবীর কাছে রিপোর্ট করতে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা উজ্জাকে ধ্বংস করে ফিরে এসেছি।